এই ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন।
ধুলো আছে, তোদের নোংরা হয়ে গেছে। কোথাও কি মুচি টুচি আছে? হ্যাঁ, এই তো মুচি। যাও রাখ।
এই আস্তে আস্তে চালাও। কি করছো
भाई यहाँ पर क्या हो रहा है? भाई यहाँ पर क्या हो रहा भाई?
তুমি? সাইকেল চালাতে পারো না?
ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
বিএমডব্লিউটা কি করছো?
भाई मुझे कॉकरोच बना दी भाई, ये मुझे आगे नहीं जाने दे भाई, मेरी ट्रेन छूट रही।
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও দাঁড়াও। তোমার মনে হয় মাইনে কাটতে হবে এক মাসে।
না না স্যার, স্যার আপনি এখানে দাঁড়ান না কেন?
হ্যাঁ মাইনে কাটতে হবে, হ্যাঁ মাইনে কাটতে।
এখানে এসেছেন কেন?
আমার বন্ধু মুচির জন্য এসেছি।
আপনি একটা মুচির জন্য আপনি এখানে এসেছেন এত রোদে?
এই মুচি বলবি না ওকে, ওটা হচ্ছে আমার জানের থেকে প্রিয় বন্ধু।
হ্যাঁ ওকে।
এই তুমি আমার বন্ধুকে বকছো কেন?
रोम रोम भाइयों।
বন্ধু মোচা হয়ে গেছে,
যা পালা।
যাও তুমি চলে যাও। বন্ধু ভালো আছিস তো?
হ্যাঁ বল।
তাহলে তোর জন্য খাবার এনেছি, তুই খা, ঠিক আছে তো?
হ্যালো
আমি তাহলে আসি, ঠিক আছে? আমার একটু কাজ আছে বাইরে।
না তুই একটা লে।
না তুই খা ভাই, তুই কিছু খাচ্ছিস না তো, তুই খা।
না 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 একটা
না না তুই খা। বন্ধু আমি ভাই আসছি, আমার একটু বাইরে কাজ আছে, ঠিক আছে? হ্যাঁ বাড়িতে বাইরে দাঁড়িয়ে আছে, ঠিক আছে?
যা। আরে একটা খদ্দের আসুন, এ দেখে বুঝে যাচ্ছে আজকের দিন খারাপ।
A few moments later.
উফ কি গরম। আমার বন্ধুদের কিছু একটা করতে হবে। সিকিউরিটি গার্ড
জি স্যার বলেন।
লাগবে।
আমি এখন আসি দাঁড়া। তাহলে আপনার জন্য কমপ্লেন হেভি টেস্টি স্যার, একবার খেয়ে দেখি আপনার পুরো মন জুড়িয়ে যাবে স্যার।
अबे साले।
খেয়ে দেখুন স্যার,
আরে ছাড়া, আমি কি বলেছি আর তুই কি এনেছি?
কমপ্লেন।
আমি বলেছি প্ল্যান মানে আইডিয়া দিতি।
ও স্যার সরি স্যার।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
ঠিক আছে
এ যাও তুমি দরজাটা লাগিয়ে দিয়ে এসো, ইম্পর্টেন্ট কথা আছে।
বলুন স্যার। স্যার একটু সরে যান, আমি বসুন।
ঠিক আছে বসো।
रोम रोम भाइयों।
বলছিলাম কি, আমার একটা বন্ধু আছে, তার প্রায় 10 লাখ টাইপের টাকা দিতে হবে। হ্যাঁ তো আমি নিজে হাতে দিলি ও নেবে না, তাই আমি আইডিয়া চাচ্ছি তোমার কাছে, কি করে যে ওর দে পয়সাটা।
আমি ভাবছি। হ্যাঁ স্যার
<laughs> ঠিক বলেছো।
আচ্ছা ঠিক আছে, এই প্ল্যানটা করলে হয়তো নিতে পারে। হ্যাঁ
ঠিক আছে, তুমি তাহলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাচ্ছি।
আমি এখন আরাম করি।
The next day.
আচ্ছা তুমি এখন ফোন করো ওর কাছে, করে যা বলেছিলাম তাই করো।
আচ্ছা ঠিক আছে। হ্যালো।
হ্যালো মোটো।
হ্যালো।
হ্যাঁ আপনি কি সাহেব বলছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার ব্যাংকে 10 লাখ টাকা ঢুকেছে।
হ্যাঁ
হ্যাঁ, খুশি হওয়ার কিছু না, এটা সরকার থেকে দেওয়া হচ্ছে যারা গরিব তাদের জন্য।
ও সবারই দেওয়া হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন ফোনটা রাখছি। ওকে ওকে, হয়ে গেছে।
সাবাস। তুমি
ও ঠিক আছে, আমি দেখছি দেখছি, রাখো।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ पर?
তারপরের দিন।
কি ব্যাপার, আমার বন্ধু আজকে বসলে না, মনে হয় পয়সা পেলে ঘুরতে মুরতে না একটা শপিং করতে গেছে। বন্ধু ভালো আছিস তো?
তুই কেরা? তুই কেরা? কেরা তুই?
কেন আমি তো বন্ধু।
গা থেকে কিরকম গন্ধ বেরোচ্ছে? তুই আমার বন্ধু, তুই বন্ধু আমার? এখন বন্ধু আগে ছিলিস, এখন আর নেই। আর আমার মুডটাই খারাপ করে দে। হ্যাঁ
শালা টাকা পেলেও আমার ভুলেই গেল। সেই জন্যই বলে এই দুনিয়ায় কেউ কারুর না।
এখানে কি ছাগলের গন্ধ এখানে?
এই আদিবাসী জায়গাটায়
একটা নতুন বাড়ি করতে হবে, আর বলা যাবে না। এখন অনেক পয়সা পেয়েছে, এই পয়সা আমি আমার শপিং টপিং করবো। থাক এখানে।
কিছুদিন পর যা হলো তা আপনারা নিজের চোখেই দেখেন, বিশ্বাস করতে পারবেন না।
স্যার আসুন। কিন্তু মদ পার্টি করছে, ওখানে মেয়েদের সাথে ঘুরঘুর করছে।
কি বলে?
স্যার
ঠিকই তো বলেছিস, ঘর থেকে ও আমার ধাক্কা দিয়েছে, তবে তো এইসব করতে এরা তো প্রতিশোধ নিতে হয়, বুঝেছিস? আচ্ছা তুই তাহলে যা এখন।
এখন আসুন।
ঠিক তার এক বছর পর।
আয়।
এই তুই সেই ও না যে আমার জুতো মুছে দিয়েছিল, বড় লোক হয়ে গেছে।
This is বড় লোক, this is বড় লোক।
এখানে বড় লোক বড় বড়।
আমি
চলো দাঁড়াও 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 দাঁড়াও,
বস, সেই ওই লোকটা এসেছে।
এ আসতে দে।
এসো যাও।
তোমার সবই ঠিক আছে, কিন্তু তুমি চাকরি পাবে না, কারণ তোমার সমস্যা আছে অনেক।
আমার কোনো সমস্যা নেই স্যার, আপনি আমাকে কঠিন কঠিন থেকে কঠিন প্রশ্ন ধরেন, আমি সব বলতে পারবো।
কঠিন থেকে কঠিন প্রশ্ন তুমি সব বলতে পারবে? আচ্ছা, তোমাকে ধরো তোমার কোনো এক খারাপ সময় তোমার মানে সাথে আছে, আর তোমার যখন ভালো সময় চলে যাবে, চলে আসবে, আর তখন তুমি ছেড়ে চলে যাবে তাকে?
না।
ভুল বলছিস। দেখতে চাস আমি কে?
অবশ্যই। তুই কেন?
অবাক হচ্ছিস? আমি টাটা কোম্পানি চেয়ারম্যান, আর তুই মনে করিস আমি একজন গরিব, কিন্তু না, তুই একজন মুচি ছিলিস, তাই তোকে সাহায্য করা আমার কর্তব্য ছিল, কারণ আমি অনেক গরিব মানুষকে সাহায্য করতাম, কিন্তু তোর একটু বেশি সাহায্য করতাম, কারণ আমার কোনো ভাই ছিল না। কারণ তোকে আমি আমার ভাইয়ের নজরে দেখতাম, তুই আমার আসল ধোকা দিলি। কারণ আমি ওই 1 লাখ টাকাটাই 10 লাখ না 1 লাখ দিয়েছিলাম, ওই টাকাটাই আমি দিয়েছিলাম। আর ওইটা জানিস ওরা কে? ওটা হচ্ছে আমার গার্ড, মানে নিজের সিকিউরিটি গার্ড। বাবা, তোর মতন বিশ্বাসঘাতকের কোনো বাবা নেই।
না না।
সেই জন্যই বলে, অতি চালাকেই গলায় দড়ি।